আসসালামু আলাইকুম সবাইকে, আমার চ্যানেলে আরও একবার স্বাগতম। তো আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে আসলাম খুবই সুন্দর একটি ফুলকারি ডিজাইনের কামিজ। তো এই কামিজের কিছু অংশ আপনাদের আমি সেলাই করে দেখাবো। তো এটার ড্রয়িং ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দেব। তো এই কামিজের পুরো কাজটা কিন্তু আমি মাত্র দুইটি সেলাই দিয়ে করে নিয়েছি। তো এখন আমি ফুলের পাপড়িগুলো সেলাই করে নেব। আর ফুলের পাপড়িটা সেলাই করার ক্ষেত্রে এখানে আমি খেজুর ভরাট সেলাইটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হলুদ সুতাটা নিয়েছি দুই গুণ করে। আর এই ড্রেসের কালারটা ছিল পেঁয়াজ কালার অথবা হালকা বেগুনি কালারও বলতে পারেন। খুবই সুন্দর কিন্তু এই ড্রেসের কালারটি। আর এই কালারটার মধ্যে কিন্তু এই হলুদ সুতাটা, এটা কিন্তু বাসন্তী হলুদ টাইপের একটি কালার। তো এই সুতাটা দিয়ে সেলাই করাতে কিন্তু ড্রেসের কাজটা কিন্তু আরও অনেক বেশি সুন্দরভাবে ফুটে উঠেছে। তো সেক্ষেত্রে কিন্তু কালার কম্বিনেশনটা খুবই জরুরি। অনেকে হয়তো মনে করেন যে ড্রেসের উপরে শুধু কাজ করলে হয়ে যায়, আর কাজটা কিন্তু ঠিক তা না। তো এই একটা কাজ করতে কিন্তু অনেক কালার সুতা ব্যবহার করে দেখতে হয় যে কোন কালারটা ড্রেসের মধ্যে ফুটে উঠছে, তারপরে কিন্তু ফাইনালভাবে এই ড্রেসের কাজটা করা হয়। তো সেক্ষেত্রে দেখা যায় কয়েকবার এই সেলাই কাজটা করা লাগে, আবার সুতাগুলো খোলা লাগে। তো এটা কিন্তু খুবই ধৈর্যের একটি কাজ। তারপরেই কিন্তু ফাইনাল সেলাই কাজটা করা হয়। তো আপনারা কিন্তু শুধু এই ফাইনাল সেলাই কাজটাই দেখেন। তো দেখুন পুরোটা ফুল কিন্তু আমি খেজুর ভরাট সেলাইটা দিয়ে ভরাট করে নিয়েছি। এই খেজুর ভরাট সেলাইটা দিয়ে ফুল সেলাই করলে কিন্তু খুবই সুন্দর লাগে। তো এরপরে আমি কিন্তু এই ফুলটার মাঝখানে ডলার বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সুতার কাজটাও করে নিতে পারেন। তো এখানে আমি ডলারটা বসিয়ে নিচ্ছি খুবই সিম্পলভাবে। তো ডলারের কাজটা আমি একটু দ্রুত করে দেখাচ্ছি আপনাদের, কারণ অনেক ভিডিওতে আমার চ্যানেলে দেওয়া আছে এরকম ডলারের কাজ করার ভিডিও। তো আপনারা কিন্তু ডলারের একটি আলাদা ভিডিও আছে, সেই ভিডিওটাও দেখে ডলার বসানোটা শিখে নিতে পারেন। তো দেখুন আমি ডলারটাও খুব সহজে বসিয়ে নিলাম। তো এরপরে আমি ডালের কাজটা করে নেব। তো ডালের কাজ করার ক্ষেত্রে এখানে আমি ব্যাক স্টিচ সেলাইটা দিয়ে ডালের কাজটা করে নেব। তো এখানে আমি ডালের সেলাইটা করার ক্ষেত্রে আমি টিয়া কালার সুতাটা ব্যবহার করেছি দুই গুণ করে। তো এখানে কিন্তু আমি পাতা এবং এই ডালের সেলাইটা দুই কালারের সুতা দিয়ে সেলাই করেছি। সবুজ কালার এবং টিয়া কালারের সুতাটা আমি ব্যবহার করেছি। তো এক্ষেত্রে কিন্তু আমি একটি সুতার কাজ শেষ করার পরে কিন্তু আরেকটি সুতা ব্যবহার করেছি। এখানে কিন্তু কোনো ধরা বাঁধা নিয়ম নেই যে এখানে এই কালারটা দিয়ে সেলাই করতে হবে। তো এইভাবে আমি সেলাই করে নিয়েছি। একটি সুতা শেষ হওয়ার পরেই কিন্তু আরেকটি কালারের সুতা দিয়ে আমি কাজটা শুরু করেছি। তো এভাবে করে কিন্তু পাতা এবং ডালের কাজের যে কালারটা আমি সেই কালার কম্বিনেশনটা করে নিয়েছি।
তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড দেব তখনই আপনারা আপনাদের নোটিফিকেশনে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।